গুম করেছে, শেখ হাসিনা যে জাকিরকে গুম করেছে, ছাত্রনেতা সুমনকে গুম করেছে, যুবনেতা, শেখ হাসিনা যে উপজেলা চেয়ারম্যান নূর আহমেদ বাবুকে তার লোকদেরকে দিয়ে হত্যা করিয়ে তার লাশের উপর নৃত্য করিয়েছে, সেটা কি পার্শ্ববর্তী দেশ কি জানে না? তারা ঠিকই জানে। আরো বিভিন্ন জায়গায় ক্রস ফায়ার দিয়ে আমাদের আরো উপজেলা চেয়ারম্যান, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ সহ হাজার হাজার সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। সারা বিশ্ব জানে, আর সেই দেশ জানে না। এই শেখ হাসিনা তার আত্মীয় স্বজন এবং তাদের আত্মীয় স্বজনের ঘনিষ্ঠ লোকরা লক্ষ লক্ষ কোটি টাকা যে পাচার করেছে, সেটা কি জানে না? তা একজন দেশের টাকা পাচার করালো, দেশের মানুষকে খুন করালো, দেশের মানুষকে গুম করালো, সে জনগণের আন্দোলনের তোড়ে পালিয়ে গেছে। তার জন্য এত মায়া কান্না কেন? মায়া কান্না এই কারণেই, ওই যে শেখ হাসিনা বলেছিল আমি ভারতকে যা দিয়েছি সেটা তারা মনে রাখবে। কি দিয়েছে এটা কিন্তু আস্তে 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 প্রকাশিত হচ্ছে। এই যে দিয়েছে, এই কারণেই ভারত এখন আপনার পক্ষে যত ধরনের কাজ করা দরকার করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগে আছে। উপস্থিত বন্ধুরা, আমরা ভয়ঙ্কর একটি সময়ের মধ্যে সময় অতিক্রম করছি। একটা দুঃশাসন অতিক্রম করে একটি শান্তি স্বস্তির মধ্যে আমরা থাকতে চেয়েছি, কিন্তু এখন নানাভাবে অন্তর্ঘাত সৃষ্টি করা, নানাভাবে বিভিন্ন দুর্যোগ সৃষ্টি করা, বাংলাদেশের অভ্যন্তরে নানা ষড়যন্ত্র করার প্রচেষ্টা চলছে। বাংলাদেশকে আবার কবজার মধ্যে নেওয়ার জন্য বহু ধরনের খেলাধুলা চালানো হচ্ছে। এটা আমাদের সতর্ক থাকতে হবে। কি পরিস্থিতি ছিল, bnp র সমাবেশ হবে রাজশাহীতে, পাবনা থেকে সিরাজগঞ্জ থেকে যদি আমাকে রাজশাহী যেতে হয় নাটোরের উপর যেতে হবে, কিন্তু শিমুল বাহিনীর অত্যাচার এবং তার রক্তাক্ত করার পলিসির কারণে এমন কোন bnp র নেতা কর্মীরা নয় আশেপাশের জেলা যারা ওই শিমুলের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়নি, রক্তাক্ত হয়নি।
কি তাণ্ডব চালিয়েছে এই নাটোরে। কই আজকে তো শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, দ্রুত এখানকার নেতা, আমি তো একটাও দেখলাম না খবরের কাগজে যে নাটোরে কোনো ধরনের রক্তপাত হচ্ছে, নাটোরে কোনো ধরনের সংঘাত হচ্ছে, নাটোরের মানুষ অশান্তির মধ্যে আছে, এই ধরনের কোনো সংবাদ তো পাইনি। এখানকার bnp র নেতা কর্মীরা মানুষের ঘর বাড়িতে আক্রমণ করছে, লুট করছে, চাঁদাবাজি করছে, এই ধরনের কোন ধরনের সংবাদ তো আমরা পাইনি, পাচ্ছি না। তাহলে যে নেতৃত্বের কারণে এখানে শান্তি, স্বস্তি এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত হয়, তাহলে সেই নেতার বিরুদ্ধে চক্রান্ত হয় স্বাভাবিক। কারণ শিমুল যে পথ দিয়ে এগিয়েছে, দুলু তো সে পথ দিয়ে এগোচ্ছে না, নাটোরের bnp তো সে পথ দিয়ে এগোচ্ছে না, এরা শান্তির পতাকা নিয়ে এগোচ্ছে, জনগণকে নিরাপত্তা দিয়েছে, কঠোর বার্তা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, দলের কোন লোক যদি কোনো চাঁদাবাজির সাথে, দখলের সাথে যদি যুক্ত থাকে, তাহলে তার বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেওয়া হচ্ছে। আমরা শুনেছি বড়াই গ্রামে bnp র কিছু নেতা নাকি আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের এক হিন্দু নেতার বাড়িতে আক্রমণ করেছে। আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে খবর দিলেন, কারণ এটা অনলাইনে একজন ভিডিওতে এটা বলেছে, দ্রুত আমাকে পাঠালেন সেখানে। আমি থানার ওসির সাথে যোগাযোগ করলাম এবং ওই হিন্দু বাড়িতে গেলাম এবং তাকে গিয়ে অভয় দিলাম যে আপনি সত্য করে বলেন, যে bnp র নেতা আপনাকে হুমকি দিয়েছে বা আপনার বাড়িঘর ভাঙচুর করার উদ্যোগ নিয়েছে, ভাঙচুর করেছে, তার বিরুদ্ধে শাস্তি দিব। সে দৃঢ়তার সাথে বলল, অনেক সাংবাদিক ছিল, যে না, আমাকে কেউ হুমকি দেয়নি, আমার দেখুন বাড়িঘর তো ঠিকই আছে। তারপরে অপপ্রচার চালানো হচ্ছে নানা। আমাকে বড়াইগ্রাম থানার ওসিও বলেছে যে না, এই ধরনের কোন ঘটনা, একটা ছোটখাটো তর্কাতর্কি হয়েছে। তাহলে bnp কত তৎপর, bnp কত সতর্ক যে bnp র কোন নেতা কর্মী তারা কোন এই এলাকার কেউ যাতে কোনো ধরনের অশান্তির মধ্যে না থাকে, কেউ যেন নিরাপত্তাহীন না থাকে, সেই ব্যবস্থাটা তারা করবে, সেটা তারা করেছে। তো সুতরাং এইটা সহ্য করতে পারছে না যে bnp কেন এই পদক্ষেপগুলো নিচ্ছে।
এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও কিছু কিছু উপদেষ্টা আছে, তারা কার পারপাস সার্ভ করছেন আমরা জানি না, তারাও মাঝে মাঝে বিভিন্ন কথা বলার চেষ্টা করছেন। কিন্তু আমরা যে 3000-এর বেশি নেতাকর্মীকে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগে বহিষ্কার করা হয়েছে, কারো সদস্যপদ স্থগিত করা হয়েছে, শোকজ করা হয়েছে, প্রতিদিন প্রতিনিয়ত। এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের কেউ যদি কোথায় কোনো ধরনের অনাচারের সাথে, অসৎ কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকে, তার বিরুদ্ধে ক্রমাগত আপনার ব্যবস্থা নেওয়া হচ্ছে। বহিষ্কার, অব্যাহতি, পদ স্থগিত, শোকজ ক্রমাগত করা হচ্ছে। কই আমরা নারায়ণগঞ্জের ত্বকী হত্যাকাণ্ডের সাথে সেখানকার এমপির নাম শুনছিলাম, কই শামীম ওসমানকে তো আপনারা বহিষ্কার করেননি। Natore এ বারবার রক্তপাত ঘটানো হয়েছে bnp র নেতাকর্মীদেরকে, বারবার আক্রমণ করেছে শিমুল বাহিনী, কই শিমুলকে তো বারবার এমপি করেছেন, তার বিরুদ্ধে তো কোনো অ্যাকশন নেননি। আপনার মাদক ব্যবসার সাথে জড়িত কক্সবাজারের এমপি বদি, তার বিরুদ্ধে তো শেখ হাসিনা কোনো ব্যবস্থা নেননি। কয়েকবার এমপির পর শেষ আরেকটি পাতানো নির্বাচনে তাকে নমিনেশন না দিয়ে তার বউকে নমিনেশন দিয়ে আরেকটি প্রহসন করেছেন শেখ হাসিনা। এই দৃষ্টান্ত bnp র নেই। অনৈতিকতার সাথে যে জড়িত থাকবে সে বহিষ্কার হবে, তার বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। এই কাজটাই আজকে করেছে। এই জন্যই bnp বরাবর জনপ্রিয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়েছেন, যেভাবে দলকে সুসংগঠিত করেছেন, এই দল জনসম্পৃক্ত দল, এই দল গণসম্পৃক্ত দল, এই দল জনগণের কল্যাণ, জনগণের ভালোবাসা, এইটা জনগণের ভালোবাসা নিয়েই এই দল গঠিত হয়েছে। সুতরাং জনগণ কোনো কারণে bnp র দ্বারা যদি অশান্তিতে ভোগে, এই কাজ bnp কখনো করবে না। আজকে নানাভাবে, নানা কৌশলে, নানা বিভ্রান্তি তৈরি করার জন্য নানা কথা বলা হচ্ছে। আমরা বলছি যে ভাই, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো সংস্কার, এটা তো হচ্ছে যে রাজনৈতিক এজেন্ডা। আমরা পৃথিবীর ইতিহাস দেখলেও আমরা দেখেছি যে পার্লামেন্টের মধ্যেই আপনার ডিবেট, আলোচনা করে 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 একটা সংস্কার হতে হতে আইন প্রণয়ন হয়েছে। ইংল্যান্ডের প্রায় আপনার 800-900 বছরের তাদের গণতান্ত্রিক ধারাবাহিকতার ইতিহাস। আজকে যে ওদের গণতন্ত্র, ওটা কি 1215 সালে একই রকম ছিল আজকের মতো? না, অনেক বিল হয়েছে, অনেক আইন প্রণয়ন করা হয়েছে। আইন প্রণয়নের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মধ্যে দিয়ে অনেক সংস্কার হয়ে আজকে বিশ্বের একটি অন্যতম গণতন্ত্রের আতুরঘর হিসেবে বিবেচিত হচ্ছে আপনার ইংল্যান্ডের পার্লামেন্ট বা ইংল্যান্ডের গণতন্ত্র। তাহলে আজকে কেন বারবার আপনার সংস্কারের কথা আপনারা বলে শুধু bnp বলতে চাচ্ছেন, bnp নাকি তড়িঘড়ি করে ক্ষমতা নিতে চায়। ৮ মাস তো হয়ে গেছে, যদি ডিসেম্বরেই ধরেন আপনাদের কথা অনুযায়ী আরো প্রায় ৬-৭ মাস বাকি আছে, ৮ মাসের মতো বাকি আছে। তাহলে সংস্কার করতে আর কত সময় লাগতে পারে? যদি কেউ কেউ বলছেন সরকারের পক্ষে বা সরকারের অনুরাগী যারা, যদি সংস্কার সম্পাদন না করে নির্বাচন গেলে যারা ক্ষমতায় আসবে তারা সংস্কার করতে পারবে কিনা সন্দেহ। বাহ, সংস্কার তো একটা পলিটিক্যাল will, সংস্কার তো একটা রাজনৈতিক অঙ্গীকার। সে যদি একটা অঙ্গীকার করে তাহলে সেটা করবে না কেন? আর আপনি সংস্কারের প্রস্তাব দিয়ে যে দল নির্বাচিত হবে তাকেই তো এটা আইনীকরণ করতে হবে, পার্লামেন্টে তো এটা পাশ করতে হবে। তাহলে এই ধরনের ধোঁয়াশা তৈরি করে, এই ধরনের বিভ্রান্তি তৈরি করে কার উপকার হচ্ছে, কার লাভবান হচ্ছে? আজকে গণতান্ত্রিক সংগ্রামে যারা একসাথে লড়াই করেছে, যে সমস্ত রাজনৈতিক দল এবং সর্বশেষে ছাত্র জনতা, ছাত্ররা, তো আমাদের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ে, ভুল বোঝাবুঝি বাড়ে, তো ফ্যাসিবাদ তো মাথা তোলার চেষ্টা করবে। তো সেটা কি এই দেশ, এই জাতি, এদেশের গণতন্ত্র, এদেশের সার্বভৌমত্ব, এদেশের স্বাধীনতা, তার জন্য কি মঙ্গলজনক হবে? এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার জিজ্ঞাসা। দায়িত্ব আপনাদের। আমরা দেশের জনগণ শেখ হাসিনার পতন দেখতে চেয়েছে এবং ভালো একটি সরকার দেখতে চেয়েছে। আর বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবে, কারণ এই অবাধ সুষ্ঠু নির্বাচনটা একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল শেখ হাসিনা। তো সুতরাং এই জাদুঘর থেকে আবার জীবন্ত অবাধ সুষ্ঠু নির্বাচনটা করতে হবে। সেই বিশ্বাস তো ডক্টর ইউনূস সাহেবের কাছে জনগণ দিয়েছে, রেখেছে সেই বিশ্বাসটা যে তিনি এই কাজটি করবেন, তিনি একজন গুণী মানুষ, তিনি আন্তর্জাতিক সম্মান তৈরি মানুষ। কিন্তু যদি বৈপরীত্য থাকে, যদি দোদুল্যমানতা থাকে, পেন্ডুলামের মতো দুলতে থাকেন যে ডিসেম্বর না জুন, ডিসেম্বর না মার্চ, তাহলে এইটা একটা পলিটিক্যাল একটা কি বলে ডিটারমিনেশন, একটি সরকারের তার যে দৃঢ় সংকল্প এবং অঙ্গীকার, যেটার উপর জনগণের আস্থা বাড়ে, সেইটা অনেকটা দুর্বল হয়ে যায়।
এটা কখনোই কারোর জন্য কাম্য হতে পারে না। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আজকের যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে আজকের যে Natore যে সেমিনারের আয়োজন করেছেন যে টপিক্সের উপর, এটা অত্যন্ত অত্যন্ত প্রাসঙ্গিক। যে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বহুদলীয় গণতন্ত্র এটা অত্যন্ত প্রাসঙ্গিক। কারণ যখন সীমান্তে গুলি করে আমাদের লোকদেরকে মারে, তখনই তো আমাদের জিয়াউর রহমানের কথা মনে হয় যে তিনি থাকলে এর একটা উপযুক্ত ব্যবস্থা করতেন, বেগম জিয়া থাকলে এর একটা উপযুক্ত জবাব দিতেন। যখন পাখির মতো গুলি করে ফেলানির লাশ ঝুলতে থাকে কাঁটাতারের উপর, তখনই তো আমার মনে হয় যে স্বাধীনতা সার্বভৌমত্বটা রক্ষা করাটা কত জরুরি, যে রক্ষা করার অঙ্গীকারের কথা জিয়াউর রহমান আমাদেরকে দিয়েছে। আর বহুদলীয় গণতন্ত্রের কথা তো বললাম। এই বহুদলীয় গণতন্ত্রের জন্যই 16 বছর নিরন্তর সংগ্রাম করেছে কে? bnp র নেতাকর্মীরা। বহুদলীয় গণতন্ত্র নেই বলেই বারবার Natore এ আমাদের নেতাকর্মীরা রক্তাক্ত হয়েছে, শিমুল বাহিনীরা। তো সুতরাং নির্বাচন ছাড়া, বহুদলীয় গণতন্ত্র ছাড়া দেশ আর কতদিন চলবে? হয়তো এখন একটু স্বস্তি ফিরে এসছে, শেখ হাসিনা নাই, মানুষের প্রত্যাশা সামনে একটা ভালো নির্বাচন হবে, যার জনগণ যাকেই হোক তাকে নির্বাচিত করবে, এই প্রত্যাশা মানুষের মধ্যে আছে। কিন্তু এই প্রত্যাশা যদি মানুষের কাছে প্রত্যাশাই থেকে যায়, দ্রুত যদি মানুষ এটার কোনো প্রক্রিয়া না দেখে, তাহলে হতাশা বাড়বে সমাজের মধ্যে, দেশের মধ্যে, প্রতিটি মানুষের মনে মনে এই হতাশাটা বিস্তার লাভ করবে। সুতরাং শহীদ জিয়া এই শেখ হাসিনার বাপের একদলীয় বাকশাল আর সেই দুঃশাসন থেকে 7ই নভেম্বর 1975 সালের পরে যে বহুদলীয় গণতন্ত্রের উত্তরণ ঘটিয়ে পৃথিবীর মধ্যে একজন গণতন্ত্রের প্রবক্তা হিসেবে বাংলাদেশ এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা যিনি উজ্জ্বল প্রজ্জ্বল করেছিলেন গোটা পৃথিবীতে, সেই জিয়াউর রহমান আমাদেরকে আজও পর্যন্ত প্রেরণা যোগায়, আজও পর্যন্ত আমাদেরকে উদ্বুদ্ধ করে। যখন গণতন্ত্রের ঘাটতি থাকে, যখন কথা বলা যায় না, যখন কণ্ঠে রোধ করার প্রচেষ্টা হয়, যখন ভয়ে ভয়ে কথা বলতে হয়, ভয়ে ভয়ে চলতে হয়, তখনই জিয়াউর রহমান আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমাদেরকে বলেন যে না, কণ্ঠের স্বাধীনতা, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা, এটা নিশ্চিত করতে না পারলে একটি জাতি আধুনিক জাতি হিসেবে গড়ে উঠতে পারে না। যেটা শহীদ জিয়া যেটা প্রতিষ্ঠা করেছিলেন, যার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংগ্রাম করেছেন এবং করে যাচ্ছেন এবং তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান করে যাচ্ছেন, আমরা সেই পথ ধরেই আমরা এগিয়ে যাব। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি ziaparishad বুদ্ধিজীবীদের পরিষদ, সুশীল সমাজের পরিষদ, শিক্ষিত মানুষের পরিষদ। এরা এই বিষয়গুলি জনগণের মধ্যে গড়ে তারা প্রচার করবে, তারা জনগণকে বোঝাবে যে bnp কোন আদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেই আদর্শটা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা, সেই রাজনৈতিক চিন্তার স্বাধীনতা এবং কণ্ঠের স্বাধীনতা। এবং এই স্বাধীনতাই হচ্ছে, এই সমস্ত স্বাধীনতাই হচ্ছে বহুদলীয় গণতন্ত্র। যে দেশে বহুদলীয় গণতন্ত্র থাকে সে দেশে এগুলো প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা আমার, আপনারা যারা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন ziaparishad Natore জেলার, তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বক্তব্য।
আমরা আছি তোমার সাথে।
দর্শক, সংবাদ লাইভে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আপনারা আসছিলেন, আমি শাকিল হোসেন যুক্ত ছিলাম আপনাদের সঙ্গে। আপনারা দেখলেন এখন পর্যন্ত কিন্তু bnp কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী কিন্তু তিনি বক্তব্য রাখলেন। আমরা সরাসরি বক্তব্য থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। আমি শাকিল হোসেন ছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সংবাদ শৈলীর সাথে থাকুন।